বাইশ তারিখে মর্যাদা পুরুষ ভগবান শ্রী রাম প্রতিষ্ঠা হবে আপনারা জানেন আর সামনে আমরা শহরের মধ্যে এটি সুসজ্জিত তাই আমরা লক্ষ্মীনারায়ণ মন্দির কলেজ রগত সেমিস্টার নিসে কাসাইসা সিলেবাসনা তাই যত কলেজ রগত নাংমান ইতিচার রিক্রুটমেন্ট তাই 6 দফা দাবিছান এডুকেশন ডক্টর নিধানি ডেপুটি সে লিখা অল ইন্ডিয়া সিপ এডুকেশন কমিটি অমা বিভাগসা দাবি খায়কা 2020 এডুকেশন পলিসি নর্না ভাগে আমরা অল ইন্ডিয়া সিপ উচ্চ শিক্ষা দফা দাবিতে জাতীয় শিক্ষানীতি দু হাজার বিশ চালু করা হয়েছে ত্রিপুরা রাজ্যে এবং তার তরিগরিতে যে সব কলেজগুলোতে যে সিলেবাস চালু করার কথা সঠিকভাবে সিলেবাস চালু হয়নি এবং শিক্ষক স্বল্পতার কারণে প্রত্যেকটা স্কুলের পড়াশোনা ঠিকমতো হচ্ছে না এবং কিছু কলেজে যে মাস্টার ডিগ্রি চালু করা হয়েছিলো দুটি বিষয়ে সেই মাস্টার ডিগ্রিও শিক্ষক স্বল্পতার কারণে এবং সিলেবাস সঠিক না হওয়াতে সেটা বন্ধ হওয়ার পথে এর পুনরায় আমরা এটা যাতে বন্ধ না হয় তার দাবিতে

আমরা করে পদ্মফুল আঁকার বলা হয়েছে তারি অঙ্গ হিসাবে আজকে ইকোয়াইজ মণ্ডলের উদ্যোগে বুথ করে আমাদের পদ্মফুল আঁকা শুরু হয়েছে আমাদের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর বুথে আজকে পদ্মফুল আঁকা শুরু হয়েছে তো এখানে মোদিজির আমাদের যে নারা সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এবং সবকা প্রয়াস এই মন্ত্র লক্ষ্য কি আজকে আমাদের এই কর্মসূচি শুরু হয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যে তিন হাজার তিনশো আছে প্রত্যেকটা বুথে ন্যূনতম পাঁচটি করে পদ্মফুল আকা হবে আগামী দুই হাজার আমরা মোদী জিকে ত্রিপুরা রাজ্যের থেকে পূর্ব এবং পশ্চিমাসন দ্বিতীয় আসন আমরা উপহার দিতে যাচ্ছি এবং যশস্ব প্রধানমন্ত্রী আবার দিল্লির আমাদের প্রধানমন্ত্রী হবেন এটা আমাদের অঙ্গীকার

বাইসাইকেল চে সফাইছে তো বাইসাইকেল চে সবাইছে নামটা কোথায়

सङ्ग्रौसा आगरतला सूकाट एकाडेमी हल नगर त्रिपुरा पवार ट्रान्समिसन लिमिटेड रुगाली विग्न प्राइज अफारैनिमुलाई अगरतला प्रेस क्लाबन হ্যান্ড ইজ ওয়ার্কিং এটা কি হবে লেবার আমি হাত দিয়ে কাজ করবো শুধু কাজ করবো লেবার আধিকারিকের মধ্যে পার্থক্য কেন

উদ্দেশ্যে বলছি আপনার আমার থেকে শিক্ষিত মানুষ হার্ট হেড অ্যান্ড হ্যান্ড এই তিনটা যখন মনে প্রাণে করবেন তখন দেখবেন ওনার মতো বিশ্বকর্মা আপনারা হবেন বিসিপুরম nei haina taklebo dalbidal pandani bisin sei pali saknai netaji subhaschandra bosuni ache masala netaji subhas bidaniketan আমাদের স্কুলের মহতি অনুষ্ঠান সবচেয়ে বড় অনুষ্ঠান যদি আমরা বলি উল্লেখযোগ্য অনুষ্ঠান এটাই আমাদের স্কুলের সবচেয়ে বড় অনুষ্ঠান যেহেতু এটা সরকারি প্রোগ্রামও বটে সেই জন্য বিশেষ সাহায্য সহায়তা সবার নিয়েই আমরা প্রস্তুতি 2022 সালত টেট এক্সাম পাস অনুসার 361 জন ক্যান্ডিডেট ৰক তাইছ সাংৰ সালত শিক্ষা ভৱনে অধিকৰতা বাই মালাইনা থাকা তাম নিবাগৈ বৰক ন ৰিক্ৰুট খাই জাগিয়া অকক ন সুংনা বাগৈ শিক্ষা ভৱন থাকা টেট এক্সাম পাস অনুসার ক্যান্ডিডেট ৰক কত জটিলতা আছে কিন্তু টেটু মানে ডাক্তারের নিয়ন্ত্রণাধীন এইজন্য আমরা আজকে এলিমেন্টারি ডাইরেক্টরের সাথে কথা বলতে এসেছিলাম কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত উনি আজকেও উপস্থিত নেই তাই আজকে অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়েছি কয়েকদিনের মধ্যেই উনি দেখা করবেন আসলে আমরা খুব হতাশ হয়ে গেছি যে আমাদের আজকে 1 বছর 1 মাস হয়ে গেলো কিন্তু আমাদের নিয়োগে কোনো কোনো নোটিশই আমরা পাচ্ছি না বিধানসভা অধিবেশনে বলেছেন যে আমাদের টেট টু টা দপ্তরে নিয়ন্ত্রণাধীন

উদয়পুর মহাকমায় আপনার আন্ডারে কতজন রয়েছে উদয়পুর সাবডিভিশনে টোটাল অ্যাডমিট কার্ড কিছু হয়েছে থ্রি আর কেপুরে কিল্লা এর মধ্যে অনেকে রিজেক্ট হয়েছে মানে কি কারোর কারণে মূলত রিজেক্ট হয়েছে অনেকে আন্ডারিজ থাকে অনেকে মানে আন্ডার কোয়ালিফিকেশন আছে বিভিন্ন ক্রাইটেরিয়া ফুলফিল না হওয়াতে কিছু রিজেক্ট মানে হয়েছে আর কি উদ্বুর মহকুমার জন্য মানে কয়টি পদ রয়েছে আপনার অ্যাকুরিট আমার জানা নাই এটা তো মানে হৈজাকক তো মাননি বিশাল গড়হাতি ও চাইলাইন তাং ভাগর রেড প্লেস адমা সার্ভিসিনি খরকসান নরমখা তিনি নিরেট খ্লাইজাক মানিও চাইমাখা বড়ো সালবৰম না মান খা তাই ৰখাই থকা হে নেকক তোমা আজকে আমাৰ ডিস্ট্ৰিক্ট সেল প্রোডাকশনৰ ওৰেৰ চাইহৰতৰ বিশাল

अपने कि आप ब्रयर फार्मे <गगगाँ>